বন্ধু শেখ আমি। আজ আঠারো নভেম্বর মঙ্গলবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এবং বর্ষিয়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ফিট আছি, ফাইন আছি। কোতুলপুরে আনন্দ মণ্ডল মহাশয়, নমস্কার বাবু। তো আনন্দবাবুর সম্বন্ধে আমার কাছে কিছু ভুল তথ্য এসেছিল, সেজন্য আনন্দবাবুর কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আনন্দবাবু আনন্দবাবু কোতুলপুরে প্রত্যেক দিন চার থেকে পাঁচ লরি আলু কেনেন এবং ভিন রাজ্যে পাঠান। আনন্দবাবু বলেছেন যে আগামী কাল থেকে মার্কেটটা অনেকটাই বাড়বে। তার কারণ উনি ব্যাখ্যা করেছেন, মাঝারি আলুর দাম আছে হাজার টাকা কুইন্টাল, কেটের দাম আছে হাজার টাকা কুইন্টাল। যেটা আমি তিন চার দিন আগে বলেছিলাম, যাদের কেট আলু আছে আমাকে ফোন করবেন, হাজার টাকা কুইন্টাল আমার কাছে খরিদ্দার আছে। তো আমার কাছে ফোন এসেছিল মেমারি রসুলপুর থেকে। তো আজকে আর তেনাকে আমাকে ফোন করার দরকার নেই, তেনার মোকামি কালকে পাঁচশো টাকা পার হয়ে যাবে কেটের দাম, প্যাকেট হাজার টাকা কালকে পার হয়ে যাবে। কেটের ব্যাপক ডিমান্ড আর সেই সঙ্গে গোয়ার আলুর বাম্পার চাহিদা। উত্তরপ্রদেশের যে বিভিন্ন মান্ডিতে প্রচুর আমদানি আড়তদাররা দেখাচ্ছে, সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশের চেম্বার মালিকরাও বলছে প্রচুর আলু আছে। এইবারে একটা সাধারণ কথা আপনারা শুনুন। সাধারণ কথা হচ্ছে যে যে চেম্বারে সরকার ফুল ডিসেম্বর মেশিন চালানোর পারমিশন দিক বা না দিক, এটা হচ্ছে কথার কথা, আমার কথাটা কিন্তু আইন নয়, আমি ন্যায্য কথা যেটা সেটা বলছি। যতক্ষণ না কোনো কোল্ড স্টোরেজ মালিকের যে শেড, মানে কোল্ড স্টোরেজের যে বারান্দা, যে শেড, সেই শেডের ক্যাপাসিটি অনুযায়ী আলুর চেম্বারের ভিতরে আলুটা যতক্ষণ না কমে আসছে ততক্ষণ তিনি শেডে লাটাতে পারবেন না। তার কারণ হচ্ছে শেডের বাইরে আলু রাখার আইন নেই। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আইন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আইন। আর পশ্চিমবঙ্গ সরকারকে দু মাস আগে থেকে বলেছি ফুল ডিসেম্বর মেশিন চালাতে হবে। এটা আমি অনুরোধ করেছি। অনুরোধ করা আলু কৃষকের হিতে অনুরোধ করা, পশ্চিমবঙ্গবাসী যাতে পয়সা দিয়ে বাজার বাজার থেকে আলুটা পায় তার জন্য অনুরোধ করা। না, আমি কারো আমি কারো ব্যক্তিগত মোবাইল নাম্বার দিতে পারবো না, ব্যক্তিগত মোবাইল নাম্বার আমি দিতে পারবো না। আমার নাম্বার আমি দিতে পারি, আমার সঙ্গে কার গুড রিলেশন আছে তার নাম্বারটা আমি দিয়ে দেবো। তার কারণ হচ্ছে পিরুগৌর বাবু একাধারে কোল্ড স্টোরেজ মালিক, একাধারে তিনি ভালো ট্রেডার, আর এক আর এক ধারে তিনি পাঞ্জাব বিচের সুনামধন্য বীজ ব্যবসায়ী। এমনিতেই তিনি ব্যস্ত মানুষ, আর লাইভে তেনার ফোন নাম্বারটা দিয়ে তেনাকে আমি ব্যস্ত করতে পারবো না। আপনার কোনো জানাশোনা কোতুলপুরে লোক থাকলে আপনি নাম্বার কালেকশন করে নেবেন, আমি আমি দেব না। তোর যদি ক্ষমতা থাকে আমাকে মারার, আমি রায়না বাজার, আমার হচ্ছে village Raina, post Raina, P S Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। তোর যদি ক্ষমতা থাকে আমাকে মারার, এ আমি সন্ধ্যেবেলায় বসে আছি বাজারে, সব সময় বাজারে, এটা আমার দোকান, চলে এসো রায়না বাজারে আমার দোকানে, আমাকে এসে মেরে যাও। মারার থেকে বাঁচানোর লোক আমার কাছে বেশি আছে, এটা মাথায় রাখবে। তার কারণ হচ্ছে আমি কৃষকের হিতে কাজ করছি, কৃষকের ভালোর জন্য কাজ করছি। এই দেখুন দাদা, আলুর দাম ঊর্ধ্বমুখী, আপনি কৃষকের হিতে কাজ করছেন। তো আমি কৃষকের হিতে কাজ করছি, আমাকে যদি কেউ বলে তুমি চাষির দালাল, আমি মেনে নেব। কেউ যদি বলে তৃণমূলের দালাল, আমি হাসি মুখে মেনে নেব। কেউ যদি বলে মমতার দালাল, আমি হাসি মুখে মেনে নেব। কিন্তু কেউ যদি বলে ব্যবসাদারের দালাল, সেটা আমি মানব না।
আলুর দামটা তোকে নামাতে হবে না পাগলা। ক্যাট যেখানে হাজার টাকা কুইন্টাল, মাঝারি যেখানে হাজার টাকা কুইন্টাল পার, সেখানে গড় আলুর দামটা বারোশো টাকাতেও থেমে থাকবে না। তেরোশো থেকে চোদ্দশো টাকা গড় আলুর দাম হওয়া উচিত, ন্যায়সঙ্গত দাম হওয়া উচিত। তার কারণ হচ্ছে যে মাঝারি আলুর দামটাও কালকে বাড়বে আর কেটের দামটাও কালকে বাড়বে। আলুর দাম তো বাড়ছে বাবু, কালকেও বাড়বে। আলুর দাম বাড়ছে। আর সুদীপ হানারা, সুদীপ হানারা, তুমি এখনো লোকের আলু বেচে বসে আছো, তোমার লজ্জা করে না আলু সম্বন্ধে মাইনাস কথা বলতে? সমস্ত মোকামে দাম বেড়ে যাবে, সমস্ত মোকামে দাম বেড়ে যাবে। কোতুলপুরে পঁচাশি হাজার টাকা বন্ডের দাম আছে, কাল মনে হচ্ছে নব্বই হাজার টাকা গাড়ি বন্ডের দাম হয়ে যাবে। রেডিতে যা পড়তা হবে তার থেকে কুড়ি টাকা বন্ডের দাম সব সময় উপরে থাকবে, সব সময় উপরে থাকবে। আরে পাগলা চলে আয় না, কিডন্যাপ করবি কি? সোজা চলে আয় গাড়ি নিয়ে, তোর গাড়িতে চেপে আমি চলে যাব, তোর গাড়িতে চেপে আমি চলে যাব। এক টাইম খাবারের ব্যবস্থা করবি তাহলেই হবে, দুপুরে খাবারের ব্যবস্থা ডাল ভাত যা হবে করে দিবি ব্যাস। আর দিনে তিনবার লাইভ করার ব্যবস্থা করে দিবি যেন ওয়াইফাই থাকে, ব্যাস তাহলেই হবে, আর কিছু দরকার নাই। মার পেট যা ইচ্ছা করবি, কোনো অসুবিধা নেই। আরে কৃষকের হিতে কাজ করতে যে মার খেতেও আনন্দ, অসুবিধা কি আছে? সমস্ত মোকামে দাম বাড়বে, সমস্ত মোকামে দাম বাড়বে। ওটা বাবু আমি বলতে পারবো না এখন, এখন আগে চাষ হোক, চাষ হওয়ার পরে ওয়েদার। আরে দাম বাড়া তো সবে শুরু হচ্ছে, সবে শুরু, সবে শুরু। কালকে কোতুলপুর বারোশো টাকা পার হবে বাবু, বারোশো টাকা পার হোক।
বাবু আমি তো নয় পাগলের মতো বক বক করছি, আমি নয় পাগল, তুমি ছাগলের মতো চ্যানেলটা খুলে কেন বসে আছো বাবু? পাগলের কথা তোমার শুনতে এত মিষ্টি লাগছে সেজন্যই চ্যানেলটা খুলে বসে আছো, খুব ভালো থাকো। আরে বাবু ঘাটালে আজকে দাম কম বলছে, কালকে দাম বাড়বে, কাল বাড়বে, পরশু বাড়বে, কন্টিনিউ আলুর মার্কেট বাড়বে, কুমরুলও বাড়বে, কুমরুল বাড়বে আমার যতদূর ধারণা। কোতুলপুর যখন বারোশো টাকা পার হলেই কুমরুলকে মার্কেট বাড়াতে হবে। উল্টো পাল্টা কমেন্ট করছো, করে যাও, মানুষ দেখছে। আরে পাঁচশো তো আর হলো বলে, পাঁচশো তো আর হলো বলে। বীজের সম্বন্ধে আমার ফরওয়ার্ড পার্টি যারা ছিলেন ফরওয়ার্ডে, ম্যাক্সিমাম ফরওয়ার্ড পনেরো তারিখে সাল্টে ফেলেছে ম্যাক্সিমাম। তারপরে যদি কেউ মনে করেন যে আলুটা নিলাম হয়ে যাবে, তাহলে তিনি শনিদেবের রোষে পড়ে যাবেন। সিকি সিকি চাচা, আমি বিটিএস আর্মি, খুব ভালো, আমি দায়িত্ব নেবো, তোর লাভ হলে লাভের টাকাটা আমাকে দিবি বাবা, বল যে আমার যা লাভ হবে, এত লাভ হবে, তার ফিফটি পার্সেন্ট আমি তোমাকে দেবো। আর এসে আমার কাছে বন্ড করে যা, কালকে চলে আয় আমার দোকানে, এসে আমার কাছে বন্ড করে যা। আমার কাছে যে বন্ড করে যাবে আমাকে থার্টি পার্সেন্ট তোর প্রফিটের টাকা দিবি, থার্টি পার্সেন্ট তোর লোকসানের দায় আমি নেবো। বীজ আলু সম্বন্ধে আমার কাছে কোনো খোঁজ খবর নেই, হ্যাঁ, আর পাঞ্জাবের সঠিক তথ্য পাওয়া যায় না, সেই হিসাবে বীজ আলু সম্বন্ধে আমি কিচ্ছু বলতে পারবো না। পাঞ্জাবের কোনো পাঞ্জাবির কাছ থেকে সঠিক তথ্য পাওয়া মুশকিল। অতএব আমি বীজে বীজ আলুর দাম কমবে না বাড়বে এটা আমি বলতে পারবো না। আমার যেটা খোঁজ খবর, সারা ভারতবর্ষে ফুড আলুর মার্কেট বাড়বে, এটা আমি একশো একশো দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু পাঞ্জাব বীজের কি দাম হবে, কমবে না বাড়বে, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়।
কাল কোতুলপুরে কত দাম হবে? কাল কোতুলপুর বারোশো টাকা পেরিয়ে যাবে আশা করছি। তার কারণ হচ্ছে মাঝারি এবং কেটের দাম হাজার টাকা কুইন্টাল। কেট মাঝারি, মাঝারির যদি হাজার টাকা কুইন্টাল দাম হয় তাহলে গড়ের দাম তেরোশো চোদ্দশো টাকা হওয়া উচিত, হিসাব বলছে। চলে এসো বাবু, আমার কাছে এগ্রিমেন্ট করতে হবে দশ টাকা স্ট্যাম্প পেপারে, চলে এসো বাবু। পাঞ্জাবের নতুন আলু যেটা উঠবে সেটা পাঞ্জাবি খাবে। বাংলায় নতুন আলু আসতে গেলে জানুয়ারির প্রথম সপ্তাহ, আর খুব যদি তাড়াতাড়ি আসে ডিসেম্বরের লাস্ট, একদম আঠাশ উনত্রিশ তারিখ। তার আগে নতুন আলু যে বাইরে থেকে নিয়ে আসবে আস্তে আস্তে আলুটা জল হয়ে যাবে। ঝাগড়া সত্তর হাজার, ঝাগড়াতেও দাম বাড়বে বাবু, ঝাগড়াতেও কালকে দাম বাড়বে, মিলিয়ে দেখে নেবে। লালু বাবু কবে সাংবাদিক সম্মেলন করবে সেটা লালু বাবুকে জিজ্ঞেস করো। বিহারে নতুন আলু, বিহারে নতুন আলু ক্যাট হলো ওরা খায়, আর বাইরে থেকে নতুন আলু বিহারে আসতে আলু জল হয়ে যাবে। এখন দু মাসে আলু ভাঙছে, দু মাসের আলু ছোটার ক্ষমতা নাই, লোকালেই থাকবে। আলু কবে ছাড়লে ভালো হবে? আপনার আলু আপনি যবে ছাড়বেন মনে করবেন তবেই। কাল কোতুলপুর বারোশো পার হবে বলছি, এটা মিলিয়ে দেখে নেবেন। আমার আলু কত চলে আয় আমার কাছে রে, চলে আয়। এ তো ফরওয়ার্ড বেঁচে বসে আছে, সেই জন্য উল্টো পাল্টা কমেন্ট করছে। আজ ঠাটিয়া মান্ডি মে নয়া আলু আয়া, চার বিঘা মে এগারো প্যাকেট নিকলা। চার বিঘে চাষ করেছে, ঠাটিয়া মান্ডিতে এসেছে, বিঘে এগারো বস্তা করে। তো বৃষ্টির আগের যে আলুগুলো আছে সারা ভারতবর্ষে যে কোনো এরিয়াতেই হোক, সেগুলো ফলন কম, ফলন কম এই কারণে সাইজ হয়নি, যে টিউমার জমেছিল সেটা নষ্ট হয়ে গেছে।
যার আলু সে নিজে যেটা ভালো বুঝবে সে নিজে সেটা করবে। আমি আপ টেন ডাউন টেন বলে যাচ্ছি, আপনার ব্যবসা আপনার আলু, আপনি নিজে যেটা ঠিক মনে করবেন সেটাই ঠিক। সময় কথা বলবে, আলুর দাম বাড়বে, আলুর দাম বাড়বে। কুন্ডু স্টোরের বন্ডের দাম আছে নব্বই হাজার টাকা। সমস্ত আলুর দাম বাড়ছে, আরো বাড়বে, যত দিন যাবে প্রত্যেক দিন আলুর দাম বাড়তে থাকবে। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের আকাশের ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার প্রেডিকশন বা আমার তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইভ চলাকালীন লাইক করবেন, বেশি বেশি করে আলু কৃষকদেরকে শেয়ার করবেন। আবার দেখা হবে কাল সকালে লাইভে, নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের জন্য দিনে তিনটে লাইভ হচ্ছে। আর ফরওয়ার্ড পার্টি খুব যদি বেশি থেকে থাকে, দশ থেকে পনেরো পার্সেন্ট আছে, সেই কটা লোকের টাকা নিয়ে মদ মাংস খেয়ে ফেলেছে, সেই কটা বাড়িতে থাকতে পারবে না। আর বাকি আশি থেকে পঁচাশি পার্সেন্ট আলুওয়ালা তারা ফরওয়ার্ড সাল্টে নিয়েছে এবং তেনারা সকলেই প্লাসে ঢুকে গেছে। এটা হচ্ছে লেটেস্ট খবর। আলুতে এইটটি ফাইভ পার্সেন্ট আলুওয়ালা আজকে প্লাসে, নাইনটি পার্সেন্ট আলুওয়ালা আজকে প্লাসে। জয় বাংলা।